Hi guys, welcome back to our channel Shivoy food court. সবাইকে গুড ইভিনিং। নতুন vlog শুরু করছি। চলো, তার আগে আমি মন্দিরে দর্শন করাচ্ছি, শিবয়ের মন্দিরে। চলো, এসে গেছি শিবয়ের মন্দিরে। শিবয়ের মন্দির তোমাদেরকে দর্শন করে দিচ্ছি। একটু ভগবানের দর্শন করে নাও, ভগবানের দর্শন করে দিচ্ছি। চলো, এবারে আমি যাব কিচেনে। এসে গেছি কিচেনে। দেখছি এখানে গপু এখানে পনির ওঠাচ্ছে। পনিরটা আমাদের এখানে আমরা নিজেরাই তৈরি করি। পনিরটা আমাদের বাইরে থেকে কেনা হয় না, এখানে নিজেরাই আমরা পনির তৈরি করে নেই। এখনও কোনো গেস্ট আসেনি। আমাদের পনির এখানেই তৈরি করা হয়। পনিরটা বিশেষ করে আমরা বাইরে থেকে কিনি না, মানে পনির বলে কথা নয়, আমরা অনেক কিছুই আমরা এখানেই তৈরি করি। রেডিমেডটা খুব কম ব্যবহার করি। মশলা যেমন গরম মশলা, চাট মশলা, কড়াই মশলা, তারপরে ভাজা মশলা, এগুলো সব আমরা নিজেরা এখানে তৈরি করি। গোটা কিনে নিয়ে এসে আমরা সেভাবে ভাগ ভাগ করে সেইভাবে আমরা পেস্ট করি। কোনো প্যাকেট মশলা আমরা ব্যবহার করি না। সসটাও এখানে, পনির আমরা অনেক কিছুই এখানে তৈরি করি। রেডিমেড জিনিসটা খুব কম ব্যবহার করি। কিচেনে এসে গেছি। ওটা কি অমলেট? সৌরভ, কি মারছিস? Egg rice, egg fried rice order আছে। এখানে কি সব মাছের ঝোল, মাছের ঝোল আছে এখানে, আছে এক কারি, মাছের ঝোল, এক কারি। এখন কি মারবি? ডাল তরকা। জোম্যাটো, জোম্যাটো ডাল তরকা আছে। জোম্যাটোতে আছে ডাল তরকা। আর কি অমলেট ছিল, পার্সেল চলে গেছে। মাছের ঝোল আর ডিমের ঝোল যেটা দেখলেন, ওটা ফোনে অর্ডার দিয়েছিল একজন, ফোন করে, বাঙালি একজন, আমাদের আরিয়ানদা, সবসময় এসে থাকেন উনি। তো আগে থেকে একটু অর্ডার করে দেয়, যেহেতু মাছের ঝোল মাংসের ঝোল আমাদের থাকে না এখানে, হুট করে বানাই না আমরা, কেউ অর্ডার করলে তখন বানাই, তার জন্যে আগে থেকে ফোন করে দেয় উনি। উনি সবথেকে মাছের ঝোলগুলোই ভালোবাসে, মানে বাঙালির খাবারটা খুব ভালোবাসে, তার জন্য আমরা আগে থেকে ওটাকে বানিয়ে রেখেছি। আরিয়ানদা এসে গেছে আর বৌদি এসে গেছে। এই যে এসেছে একজন আমাদের ভূত, এর নাম কি? ভূত, ভূত, ভূত এসেছে। ভূতু, আচ্ছা ভূতু, ভূতু এসেছে। কই ভূতু, কই?
আঙ্কেল, হ্যাঁ। মামা, আঙ্কেলকে হ্যালো করে দাও, হ্যালো করে দাও। একটু বুক করে হ্যালো করে দাও। হ্যাঁ, ও বাবা, আঙ্কেলকে পছন্দ হয়েছে।
ও, কি? আচ্ছা, আচ্ছা।
আঙ্কেলকে পছন্দ হয়ে গেছে।
হাই করে দাও আঙ্কেলকে।
আচ্ছা, একটা রানিং অর্ডার আবার দিয়েছে, তাই তো? মাছের ঝোল খেয়েছিল, একটা রানিং অর্ডার আবার দিয়েছে। আবার ডিমের ঝোল, আবার মাছের ঝোল রানিং অর্ডার দিয়েছে। সৌরভ বানাচ্ছে মাছের ঝোলটা। মাছের সাইজটা এত বড় দেওয়া হয় যে কড়ার থেকে মাছ বড়, মানে এত বড় মাছের সাইজ, মাছটা বড়, একদম বড়, বিশাল বড় মাছ দেওয়া হয় মাছের ঝোলে। এখানে খাইয়ে দিতে হচ্ছে। ক মাসের হলে?
1.5 বছর।
1.5 বছরের। আচ্ছা,
দেখি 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 দেখি।
ইনি হচ্ছে আরিয়ান দাদা আর বৌদি, ওনারা প্রায় আসে আমাদের হোটেলে।
ও হাই ফাইভ।
চলো পাশে চলো, হ্যান্ডসাপ করো, হ্যান্ডসাপ করো। ও বাবা, হ্যান্ডসাপ করেছে।
ও বাবা,
হ্যাঁ চলো, দেখো, দেখেছো?
স্মাইল, যা চকি পড়েই গেল।
আয় পড়ে গেল তো গো। ও বাবা, আচ্ছা ঠিক আছে, আর পরে দেওয়া হবে, ছেড়ে দাও, ঠিক আছে।
খুঁজছে এখন চোখে। Bye bye.
ওনারা প্রায় আসে এখানে হোটেলে খেতে আমাদের। আরিয়ানদা হচ্ছে একজন ডাক্তার, তো উনি খুবই ভালো। আর বৌদি তো বলার কথা নয়, আরও খুবই ভালো। ওনারা প্রায় আমাদের হোটেলে আসে এবং খুব মজা করে খেয়ে যায়। তবে হ্যাঁ, ওনারা যখন খায় বাংলার খাবার, পুরো পুরো একদম বাংলার খাবার। তো ওনারা খুব ভালোবাসে বাংলার খাবারটা, তার জন্য আমাদের বিশেষ করে হোটেলে আসে বাংলার খাবারটা খাওয়ার জন্য। আবার দুজন এসেছে, দেখছি কি অর্ডার দেয়, দেখি কিচেনে যাচ্ছি, কী কী অর্ডার দিয়েছে দেখছি আমি। মাংস ঝোল, আলু দিয়ে মাংস ঝোল। আচ্ছা, এটা বাঙালি এসেছে একজন, ওই জন্য আলু দিয়ে মাংস ঝোল হচ্ছে।
চারটে রুটি তো?
হ্যাঁ, চারটে রুটি, চারটে রুটি আর কি জানি বলি, half rice, half plain rice আর চারটে রুটি আর মাংস ঝোল। ওয়াও, মাংস ঝোল। আচ্ছা, গরম মশলা দিচ্ছে আমাদের বানানো, নিজেদের বানানো গরম মশলা, মাংস ঝোল। আমাদের যাই কিছু মশলা আছে সব কিন্তু নিজেদের, বিশেষ করে সব এখানে রেডিমেড কোনো মশলা নয়, সব বানানো। আমরা নিজেরাই প্যাকেট মশলা কেনা হয় না, এখানে সব গোটা মশলা নিয়ে এসে দেখছো, গরম মশলা থেকে এখানে ভাজা মশলা, আরও কড়াই মশলা, সব কিছু মশলা আছে এখানে। আমরা নিজেরাই মশলা এখানে মশলা, সস, পনির, আমাদের বিশেষ করে এখানে সবটাই বানানো হয়। সো ঝোল, আলু দিয়ে মাংস ঝোল, আহা, তার সঙ্গে রাইস। না, একটুখানি গরম মশলা হালকা দিয়ে দিতে পারিস। আমাদের নিজেদের বানানো গরম মশলা, কোনো গরম মশলা প্যাকেট গরম মশলা নয়, এখানে আছে গরম মশলা। চলো বাইরটা যাচ্ছি, বাইরে।
উনি হচ্ছে বাঙালি, মাংসর ঝোল যেটা দেখলেন আলু দিয়ে, ওটা উনি অর্ডার করেছিলেন। তো অনেকে আসে, উনিও আসেন, আমাদের রোজের কাস্টমার বলতে পারো, নন্দর বন্ধু, মানে এখান থেকেই আমাদের পরিচয়। খুব ভালো উনি আসে। আজকে কি খেয়েছে?
পনির বিরিয়ানি।
পনির বিরিয়ানি। আচ্ছা, উনি খেয়েছে পনির বিরিয়ানি।
সব জিনিস
উনি আগে নন ভেজ ছিলেন, এখন পুরো পিওর ভেজ হয়ে গেছে, পুরো এখন ভেজিটেরিয়ান হয়ে গেছে। দেখছো পুরো মালা ফালা পরে পুরো ভেজিটেরিয়ান হয়ে গেছে।
जिंदगी भर हम लोग का पास रह रह रहे
হাই, ওকে, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি।
कभी भी।
সবাইকে টাটা।